মুরগির মাংস যে এইভাবেও রান্না করে খাওয়া যায় আমি কল্পনাও করতে পারিনি। এইভাবে একবার রান্না করেছিলাম আর এখন এটা নিয়ে আমার সাতবার রান্না করা হয়ে গেল। রেসিপিটা এতটাই টেস্টি যে নিজেই লোভ সামলাতে পারছি না, বারবার তৈরি করে খাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে অল্প একটু জল, মানে এক গ্লাস মতো জলে আমি তিন টুকরো মুরগির সলিড মাংস অ্যাড করে দিলাম। আর দিয়েছি পাঁচ ছটি রসুনের কোয়া, হাফ ইঞ্চ মতো আদা একদম ছোট করে কেটে নিয়ে, আর দুটি লেবুর স্লাইস অল্প একটু নুন দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মুরগির মাংস যাতে নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায় ততটা সেদ্ধ করে নিয়েছি। তো এবার জল থেকে আমি এই মুরগির সলিড মাংসটাকে তুলে নিচ্ছি। আর যে চিকেন স্টকটা রেডি হয়েছে সেটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এই যে আদা রসুনের টুকরোগুলো আছে সেটা রান্না করার সময় ইউজ করব। এবার এই চিকেন স্টকটা আমি সাইডে রেখে দিলাম। এবার একটা ঝাড়নার মধ্যে সেদ্ধ করে রাখা মুরগির মাংস আর নিয়েছি দুটি মিডিয়াম সাইজের টমেটো। খুব ভালো করে একদম লালচে হওয়া পর্যন্ত এইরকম করে পুড়িয়ে নিতে হবে। চুলো আঁচটা বাড়িয়ে কমিয়ে হালকা লালচে হওয়া পর্যন্ত এইভাবে পুড়িয়ে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার চলে আসে। তো টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে মুরগির মাংস আর টমেটোটা নিয়ে নিলাম। হালকা একটু ঠান্ডা হয়েছে, তারপর এই মুরগির মাংস ছোট ছোট টুকরো করে নিতে হবে, মানে হাত দিয়ে এইভাবে ছিঁড়ে নিতে হবে। একদম পাতলা পাতলা করে ছিঁড়ে নেবে, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর টমেটোর ওপরের খোসাটা সেটাকেও ফেলে দিচ্ছি। ঠিক এইভাবে মুরগির মাংসটা রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই রান্নাটি করবে, খেতে অনেক ভালো লাগবে। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে কড়াইয়ের মধ্যে অ্যাড করলাম একটা ছোটো সাইজের তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, আর দিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট করে কেটে নিয়ে। এখন সমস্ত মশলা চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তারপর পুড়িয়ে রাখা টমেটোগুলোও অ্যাড করে দিলাম, আর তারই সঙ্গে অ্যাড করেছি আদা রসুন যেটা সেদ্ধ করে নিয়েছিলাম। খুব ভালো করে এখন এভাবে হাতা বা খুন্তি দিয়ে টমেটোগুলোকে গলিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে কিছু মশলা। এখানে স্বাদ মতো নুন অ্যাড করেছি, যেহেতু চিকেন স্টকের মধ্যে নুন আছে তাই নুনটা একটু অল্পই দেবে। দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে ঝাল লাল লঙ্কা গুঁড়োটা অ্যাড করেছি, দিয়েছি অল্প একটু মিট মশলা। তারপর খুব ভালো করে আবারও এক মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে যখন এইরকম তেল ছাড়তে শুরু করবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে মশলা, তখন অ্যাড করে দিতে হবে মুরগির মাংস যেটা সেদ্ধ করে ছিঁড়ে রেখেছিলাম সেটাই অ্যাড করেছি। তারপর খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিয়ে কষিয়ে নেবে, তাহলে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে।
এবার আমি চুলোর আঁচটা কমিয়ে দিচ্ছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাটা এখানে ফ্লেভারের জন্য অ্যাড করেছি, তো লঙ্কাটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করে দেবে। এবার দিয়ে দিলাম চিকেন স্টক। সম্পূর্ণ চিকেন স্টকটা অ্যাড করার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে ঢাকা দিয়ে দিতে হবে। দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। তারপর ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালারটা দেখো, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি অল্প একটু দুধের মধ্যে পাঁচ ছটি কাজু বাদাম পেস্ট করে অ্যাড করেছি। এবার চুলো আঁচটা মিডিয়াম টু লো রেখে এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর অ্যাড করেছি অল্প একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়েছি। এবার লো আঁচে দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দুই মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা আর দিয়েছি একটা সেদ্ধ ডিম ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিয়ে। তো ডিমটা এখানে কম বেশি অ্যাড করতে পারো। আমি এখানে একটা ডিমই অ্যাড করেছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু বাটার অ্যাড করে দিচ্ছি, দুই চামচ মতো বাটার অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এভাবে রেখে দেবো, চুলোটাকে অফ করে দিচ্ছি। এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে বাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ টেস্টি chicken vorta. তো অবশ্যই এইভাবে একবার ভর্তাটা তৈরি করবে, এত সুন্দর একটা ফ্লেভার আসে যে তোমরা এর প্রেমে পড়ে যাবে। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।